বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আমি আছি নাগপুরে, এখানে বিয়ের অনুষ্ঠানে আমি আছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। আজকের ভিডিওতে আছে বিয়ের অনুষ্ঠান। তা এখানে কিভাবে বিয়ে হয় আমি একটু একটু করে শেয়ার করব বিয়ের অনুষ্ঠানটা। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রত্যেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। আমি যেমন এনজয় করছি আপনারাও এনজয় করছেন, জেনে ভালো লাগলো। তাহলে এখন থেকে সঙ্গে থাকুন আমার সঙ্গে, আমি বিয়েতে যা যা দেখবো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। তাহলে শুরু করি। এই তো আমরা রেডি হয়ে গেছি, কনে নিয়ে যাব লজে যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। আর তড়িঘড়ি করছে কেন, ওখানে বর এসে গেছে, তাই আমরা হুড়োহুড়ি করে বেরিয়ে পড়েছি। এই তো চলেছি। আর এই যে দেখুন বর এখানে এসে গেছে, আমরা আসার আগেই এসে গেছে সত্যি কথা বলতে। তা বোন তাড়াহুড়ো করে এসে বরণ করতে আরম্ভ করে দিয়েছে। এই তো এখানে বরণ চলছে, এখানে বরণ হবে, তারপরে মিষ্টি মুখ করিয়ে বরকে নামানো হবে। তা এখানে তো বরকে ওনারা বলছেন যে একটু আদর করে কোলে করে নিয়ে গেলে ভালো হয়, কিন্তু শালাগুলো তো ছোট ছোট, কি করে কোলে করে নিয়ে যাবে। তাই তো আপনারা দেখতে থাকুন। আর এই যে এখানে মিষ্টি খাওয়ার পর্ব চলছে, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে।
ফটোগ্রাফার পিছিয়ে যাও, ছোট ফটোগ্রাফার।
এই তো এখানে বরণ হয়ে গেছে, এবারে ফটোশ্যুট চলছে। আর আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করে নিই, আমার ওখান থেকে আসার পর প্রচণ্ড সর্দি করেছে, কথাগুলো আপনারা শুনেই বুঝতে পারছেন, তাই একটু মানিয়ে নেবেন। আশা করি আপনারা সবই বুঝতে পারছেন। এরপরে বর এসে গেছে, আর এই দেখুন এখানে বাজি ফোটানো হচ্ছে। তাহলে আপনারা এখন থেকে সঙ্গে থাকুন আর উপভোগ করুন।
যে লজে বিয়ের আয়োজন করেছিলেন ভগ্নিপতি, বিশাল বড় জানেন। এই দেখুন, একদিকে বরের, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদিকে বরের আসন, বরাসন করা হয়েছে, একদিকে বিয়ের আয়োজন করা হয়েছে। পুরো মাঠটায় অতিথিদের বসার বন্দোবস্ত করা হয়েছে। আর একটা সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তা আপনারা সবই দেখতে পাবেন। তা খুব বড় জায়গা জুড়েই লজটা। তা এই যে বরের সঙ্গে যারা এসছেন, বরের মামা, পিসি, মাসি, কাকিমারা সব এসছেন, বোন আছে। এই তো এখানে যে বরের আসন স্টেজ বাঁধা হয়েছিল, সেখানে এসে বর বসে পড়েছেন। আর এই দিকটাতে আপনাদের দেখাচ্ছি, এখানে যেখানে বিয়ের আয়োজন করা হয়েছে, এখানে দেখুন আমার ভগ্নিপতি বসে পড়েছে।
শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখ মোপি কুবেরু দহন্তি ত্রিনেত্রাং সিংহ ত্রিবিভা
বিয়ের যেসব নিয়মগুলো করার সেগুলো এখানে হচ্ছে। এরপরে বর এখানে চলে আসবে, তাহলে আপনারা দেখুন আর এনজয় করুন। আমি তো অনেক এনজয় করেছি, এত সুন্দর বিয়ের অনুষ্ঠান আমি বহুদিন পরে দেখলাম, খুব এনজয় করেছি।
বামে গুরভে নম পরাপর গুরভে নম গুরভে নম দক্ষিণে গাং গণপতয়ে নম ঊর্ধ্বে অনন্তায় নম অর্ধে নম ব্রহ্মণায় নম সম্মুখে প্রজাপতি স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বুদরং সুন্দরং প্রসন্দ মধুগন্ধ লুব্ধং মধুপম বেল্লল গণ্ডস্থূলম দান্তাঘাত বিদারি তারি ধীরু সিন্দুর শোভাকরম।
এদিকে দেখুন কনেকে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে সাত পাক সাতবার প্রদক্ষিণ করে তারপরে মালা বদল হবে। এই তো কনেকে নিয়ে চলেছে, দাদা আছে, মানে জেঠুর ছেলে দাদা আছে, জামাইবাবু আছে, মামা আছে, বন্ধুরা আছে, সবাই মিলে নিয়ে ভাগ্নিকে এসছে। আর এই যে এখানে সাত পাকে ঘোরা হচ্ছে, মালা বদলটা আপনারা দেখুন, খুব ভালো লাগবে। ছেলে যেমন লম্বা, ভাগ আমার ভাগ্নিও তো অনেকটাই লম্বা। তা ছেলে পক্ষ যত উঁচুতে তুলছে, মেয়েরাও উঁচুতে তুলছে, এটা এখন ট্রেন্ড হয়ে গেছে মালা বদলের আগে। তাহলে আমি আর কথা বলবো না, আপনারা দেখতে থাকুন। মালা বদল শেষ। তা আগেও বিয়ের ফটো তোলা হতো, এখন তো ফটোর কিভাবে তোলা হয় দেখুন। মালা বদল হয়ে গেল, অমনি বর কনেকে রেডি করছে ফটোশ্যুট করার। মানে প্রত্যেকটা জিনিসের নিয়মের নিখুঁত ফটো চাই, মানে এক একটা নিয়ম পালন হচ্ছে, অমনি সঙ্গে সঙ্গে ফটোশ্যুট হচ্ছে। এখন মানে ফটো তোলার এরকমই, ফটোশ্যুটের এরকমই নিয়ম হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না, বিয়ের পরে ফটো তোলা হতো বর বধূকে দাঁড় করিয়ে, কিন্তু এখন তো সব সোশ্যাল মিডিয়ার যুগ। যাই হোক, ওখানে বিয়ে চলছে, আমি এদিকে একটু বেরিয়েছি যে খাবারের জায়গাটাই দেখুন, এই জায়গাটা খাবারের আয়োজন করা হয়েছে।
চ ওখানে চ দেখি।
তা সেটা একটু ঘুরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখুন, বলছিলাম না যে অনেকটা বড় এরিয়া নিয়ে, আর এইখানে সব এই যে খাবারগুলো পরপর সাজানো আছে, একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
চ এখানে ডাল তড়কা, মটর পনির, মিক্সড ভেজ, রুটি।
আরও ওদিকে আছে, এখানে দেখলাম বিয়েতে চাউমিন, সব জায়গায় চাউমিন আছে, আর ওদিকে চিকেন তন্দুরি আছে, আর চিকেন হায়দ্রাবাদি চিকেন আছে, আর মিষ্টির হালুয়া আছে, গোলাপ জামুন আছে, আর ওই যে বরফি সেটা আছে, আর পরপর ওদিকে সব আছে, সেগুলো আর ওই দিকটা শেয়ার করা হয়নি।
एक दीजिए।
এখানে খুব বড় এরিয়া নিয়ে। আর এই দিকটা আবার স্টেজের কাছে, ভিতরে বিয়ের অনুষ্ঠান চলছে কিন্তু অতিথিরা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে আর একটা জিনিস দেখলাম জানেন, গিফটটা গিফটটা মানে বর বিয়ের পরে বর কনে যখন ওই স্টেজে গিয়ে বসবে তখন ওই লাইন দিয়ে গিয়ে বর কনের হাতে গিফটটা প্রেজেন্টেশন, যে যেটা নিয়ে এসেছেন অতিথিরা, বর কনের হাতে সেই গিফটটা দেবে আর অমনি সঙ্গে ফটো শ্যুট করবে। এটা একটা নতুন নিয়ম দেখলাম, খুব ভালো লেগেছে যে বিয়ের পরে হঠাৎ দেখছি যে বড় করে একটা লাইন হচ্ছে, সেখানে অতিথিরা সব দাঁড়িয়ে আছেন। তারপরে দেখছি যে এক এক করে গিফট দিচ্ছেন। আর এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আবার বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। যারা এতক্ষণ লাইক দেননি প্লিজ একটা লাইক দেবেন। আর নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখনই ভিডিও দেব আপনি আমার আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, প্লিজ সেইভাবেই ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর এই তো এখানে বিয়ের অনুষ্ঠান চলছে, যেটা আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি।
বলো। হ্যাঁ বলেছি, মিঠুন আমাকে বলে দিয়েছে। হ্যাঁ চিকেন আনতে হবে।
ওম সিন্দুরভ্য পার্থনেষু বিঘনাশ ব্যক্তমেশ। ওম সিন্দুরভ্য পার্থনেষু ব্যক্তমেনং ব্যক্তমা। আবার একবার নাও। হ্যাঁ, ওম সিন্দুরভ্য পার্থনেষু বিঘনাশ ব্যক্তম প্রিয় প্রিয়তানি মহাশয়। ওম সিন্দুরভ্য দেখবে না, সিন্দুরভ্য পার্থনেষু পার্থনেষু প্রাণং বৃহত্তদি গীতানি উপাসতে সিন্দুরভ্য পার্থনেষু।
লাগতেছে বর্ণালীরই বিয়ে হচ্ছে না জানো, সবসময় এরকমই লাগে আর একটা সময়।
দেখলেন তো সিঁদুর দান হয়ে গেছে, খই পোড়ানো হয়ে গেছে। এবার এখানে আরেকটা নিয়ম দেখলাম, এই যে এখানে গোল গোল করা হচ্ছে, এর উপরে পান সুপারি দিয়ে ওই সাতটা গোল করা হচ্ছে, সাতবার ঘুরে ওই একটা করে একবার পা দিয়ে ডান দিকে একবার বাম দিকে ওগুলো সরিয়ে দেয়। এটা একটা নতুন নিয়ম দেখলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আপনারাও দেখতে পাবেন যে যখন ওরা প্রদক্ষিণ করবে অগ্নিটাকে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তাহলে সঙ্গে থাকুন। এই যে ঘুরছে, ঘুরে ওটাকে পা দিয়ে একবার ডানে একবার বাঁয়ে এরকম করে ওটাকে সরিয়ে দেবে, একটা করে সরিয়ে দেবে, একবার করে প্রদক্ষিণ হয়ে যাবে। এই নিয়মটা আগে দেখিনি, এখানে হচ্ছে দেখে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই তো এখানে বিয়ের অনুষ্ঠান চলছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হয়ে গেলেই বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এরপরে বর বধূ ওখানে যে বাইরে স্টেজ বাঁধা আছে ওখানে গিয়ে বর বধূ দুজনে ওখানে বসবে। আর যেটা বলছিলাম যে অতিথিরা ওখানে, আমাদের এখানে কি হয় যে হয়তো অনুষ্ঠানে চলছে, রিলেটিভদের হাতে গিফটটা দেয়া হয়, কিন্তু ওখানে সেটা হয় না, ওখানে বর বধূর হাতেই গিফটটা দেয়া হয়। এটাও একটা নতুন জিনিস দেখলাম। এই তো এখানে বা যে কথা বলছিলাম, এই দেখুন একটা করে একবার করে ঘোরা হয়ে যাচ্ছে আর একটা করে সরিয়ে নেওয়া হচ্ছে।
ওম বিধানং পঞ্চবিধানং বিষ্ণুতাং ওম সরং বিতা বিষ্ণুদাং নয়তু আনং রুদ্রাবিতানং পঞ্চবিধাং নয়তু ওম চরং বিষ্ণু বিধানং সুস্থানং নয়তু ওম সর্বাং।
এই যে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো বিয়ে শেষ হয়ে এলো। এরপরে বাইরে এই যে অতিথিরা এখানে বসে আছে, বর বউ এসে বসবে সেই জন্য। আর এখানে বাড়ির এই যে জামাই আছে, এটা বড় জামাই আছে, ভাগ্নির জেঠুর দাদা আছে, সব এখানে বাড়ির লোকেরা দেখভাল করছে। এই যে এখানে ভগ্নিপতিও ঘুরে ঘুরে শেষ মুহূর্তের আয়োজনটা দেখে নিচ্ছেন যে এরপরে বরের বাড়ির যেসব এসছেন ওনারা খাবেন, তাই শেষ মুহূর্তে দেখভাল করে নিচ্ছে। এই তো আমার ছেলে একটু ঘুরছে। এই যে বর বধূ চলেছে, এবারে স্টেজে বসবেন। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লাগলো? আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব ভালো। আপনার আমি প্রত্যেকের কমেন্ট পড়ছি আর আপনারা উপভোগ করছেন, এনজয় করছেন, খুব ভালো লাগছে। সুন্দর করে একটা কমেন্ট করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আর যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। এই তো বরবধূ চলেছে স্টেজে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই তো তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। পরের ভিডিওয়ে বিদায় দেখাবো। আর দুটো বিয়ের দুটো পর্ব হবে, একটা বিদায়ের অনুষ্ঠান আছে আর একটা বরের বাড়িতে যে রিসেপশান আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো লাগবে আপনাদের। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা আমার ভাগ্নি ভাগ্নি জামাইকে আশীর্বাদ করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।